তে হেঁটে হেঁটে সবকিছু ঘুরে ঘুরে দেখতে লাগলো। তখনই তে দেখলো একজন পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছরের লোক রাস্তার পাশে দুটো গাছে পানি দিচ্ছে। তে দৌড়ে সেই লোকটার কাছে গিয়ে মৃদু হলো, গুড মর্নিং আঙ্কেল, কি করছেন?
ভেরি গুড মর্নিং ম্যাম, এই তো ফুল গাছে পানি দিচ্ছি।
আমিও ফুল গাছে পানি দেব।
না না ম্যাম, কেউ আপনাকে কাজ করতে দেখলে আমার চাকরি চলে যাবে।
আঙ্কেল, কি তখন থেকে ম্যাম ম্যাম করছেন? আমার নাম কিম ত্যাং, সবাই আমাকে তে বলে ডাকে, আপনিও আমাকে তে বলেই ডাকবেন।
কি বলছেন ম্যাম, আমি আপনাকে কিভাবে নাম ধরে ডাকবো?
সবাই যেভাবে ডাকে সেভাবেই ডাকবেন। আর আপনি করে কেন বলছেন? আমি তো আপনার কত ছোট, তুমি করে বলবেন, ঠিক আছে?
আমি যদি আপনার নাম ধরে ডাকি আর সেটা যদি কেউ শুনতে পায় তাহলে সবাই রাগ করবে, আমার তো চাকরি চলে যাবে।
কেউ কিছু বলবে না, আর আপনার চাকরিও যাবে না। আমি তো আছি। জানেন, আমাদের আগের বাসাতে যারা কাজ করতো তারা তো আমাকে সবাই অনেক বেশি ভালোবাসতো। আঙ্কেল, আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমাকে নাম ধরেই বলবেন, প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমিও আপনাকে তুমি করেই বলছি। আঙ্কেল প্লিজ তুমি আমাকে নাম ধরে ডাকবে, ঠিক আছে? লোকটি একটু চুপ করে রইলো। চুপ করে থেকে তারপর বলল,
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে নাম ধরে ডাকতে পারবো না, আমি বরং তোমাকে ছোট মা বলে ডাকবো, ঠিক আছে?
ও ওয়াও, তাহলে এবার আমি গাছে পানি দেই। বলেই তে লোকটাকে কিছু বলার সুযোগ না দিয়ে লোকটার হাত থেকে পানির পাইপটা নিয়ে নিল আর গাছে পানি দেওয়া শুরু করলো। লোকটি বারবার বারণ করলো, কিন্তু কে শোনে কার কথা? তে তো তার মতো পানি দিয়েই যাচ্ছে। তে এরকম বাচ্চামো দেখে জাংকুক উপর থেকে মুচকি মুচকি হাসছে। এতক্ষণ তে লোকটাকে যা যা বলেছে জাংকুক সবটাই শুনেছে এবং এটা ভেবে জাংকুক মনে মনে বলছে, তুমি দেখতে আর তোমার নামটা যেমন, তেমনি তোমার মনটাও অনেক স্বচ্ছ আর পবিত্র, সারা জীবন এরকমই থেকো। এই ভেবে জাংকুক একটা হাসি দিয়ে আবারও মনোযোগ দিয়ে ছবি তুলতে লাগলো। নয়টার দিকে ব্রেকফাস্ট করে জাংকুক আর তে হসপিটালের উদ্দেশ্যে বের হয়ে পড়লো। বড়রা সবাই সরাসরি তেদের নিউ বাড়িতে চলে যাবে, আর ছোটরা সবাই সুগাকে হসপিটাল থেকে রিলিজ করিয়ে একসাথে চলে যাবে। কিছুক্ষণ পরেই জাংকুক আর তে হসপিটালের সামনে গিয়ে পৌঁছালো। ওইখানে গিয়ে দেখলো সেখানে বোগাম আর সুজিও এসেছে। জাংকুক আর তে সবার সাথে কিছুক্ষণ কথা বলল। তারপর জাংকুক জিহোপকে নিয়ে রিসেপশনে সব ফর্মালিটি পূরণ করতে গেল এবং সবকিছু গুছিয়ে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিল। গাড়িতে ওঠার আগে জাংকুক দোকানে গিয়ে সবার জন্য বেশ কয়েকটা চকলেট, চিপস আর আইসক্রিম কিনে নিল। ওরা এতজন, তাই দুটো গাড়ি লেগেছে। জে-হোপ, সুজি, ইয়ংজান আর সংকাং উঠেছে প্রথম গাড়িতে। জে-হোপ সেখানে ড্রাইভ করছে আর সুজি তার পাশে বসেছে, পিছনে ইয়ংজান আর সংকাং বসেছে। আর অন্য গাড়িতে তে, সুগা, জাংকুক, বোগাম, লিসা, জিমিন, ইউনো বসেছে। সেখানে জাংকুক ড্রাইভ করছে, তার পাশের সিটে বোগাম বসেছে, তার পেছনে লিসা, জিমিন আর তে বসেছে এবং ওদের পেছনের সিটে সুগা আর ইউনো বসেছে। কিছুক্ষণের মধ্যেই ওরা সবাই তেদের বাড়ির গেটে এসে পৌঁছে গেল।
একজন দারোয়ান এসে গেটের দরজা খুলে দিল। গাড়ি ভেতরে এসে বাড়ির সামনে দাঁড়ালো। একে একে সবাই গাড়ি থেকে নামলো। এই বাড়িটা ছয়তলা, হোয়াইট অ্যান্ড ব্লু রঙের মিক্স কম্বিনেশন করা। বাসার নিচতলার এক পাশে সিঁড়ি এবং তার পাশেই একটা লিফট, আর বাকিটা পুরোটাই কার পার্কিং জোন। বাসা থেকে গেট পর্যন্ত মাঝ বরাবর একটা পাকা রাস্তা গেছে। রাস্তার এক পাশে মিডিয়াম সাইজের একটা কৃত্রিম বর্ণা, আর এক পাশে পুরোটা খালি। কিন্তু তের মন খারাপ হয়ে গেল এটা দেখে যে পুরো বাড়িতে একটা ফুল গাছ নেই। সুগা দেখলো তে মুখ ফুলিয়ে রেখেছে, তাই গিয়ে জিজ্ঞাসা করলো, এই তে, মন খারাপ কেন? নিউ বাড়ি পছন্দ হয়নি? বাড়ি পছন্দ হয়েছে ভাইয়া, কিন্তু বাবা আমার জন্য একটা ফুল গাছ লাগায়নি। সুগা কিছু বলতেই যাবে তার আগে জাংকুক বলল, কে বলেছে লাগায়নি? ছাদের চারপাশে তোমার সব পছন্দের ফুল গাছ লাগানো হয়েছে, আর তাছাড়া তোমার রুমের ব্যালকনিতেও পাঁচ রঙের পাঁচটা গোলাপ ফুলের গাছ রয়েছে। সত্যি? হুম, কিন্তু এসব আপনি কিভাবে জানলেন? Because Sylhet থেকে যেদিন তোমাদের বাড়ির বাকি জিনিসপত্র নিয়ে এসেছিল সেদিন আমি আর জেহব এই বাড়িতে এসেছিলাম। তারপর আঙ্কেলকে বলেছিলাম তোমার কি কি ফুল গাছ পছন্দ, পরে আমরা দুজন গিয়ে ফুল গাছগুলো নিয়ে আসি। ও, তখনই জেহব একটু রেগে বলল, স্যার ম্যাম, আপনাদের কথা বলা শেষ হলে আমরা কি এখন ভেতরে যেতে পারি? তখন তে একটু মজা করে ভাব নিতে নিতে বলল, শিওর মিস্টার জেহব। সেখানে থাকা সবাই তের কথা শুনে হেসে দিল। দুপুরে লাঞ্চ করার পর তেরা সবাই সোফাতে বসে আইসক্রিম খাচ্ছিল। ওরা ছোটরা সবাই একসঙ্গেই লাঞ্চ করে নিয়েছে, এখন বড়রা সবাই লাঞ্চ করছে। এই বাসার ডাইনিং রুম এবং ড্রয়িং রুম পাশাপাশি। ওরা আইসক্রিম খেতে খেতে সবাই টুকিটাকি কথা বলছিল। তখন হঠাৎ করে ইউনু তের দিকে তাকিয়ে বলে ওঠে, ওয়াও তে, তোর চোখের মণি তো একদম সাদা কালারের, কই এতদিন তো খেয়াল করিনি। কথা শুনে সবাই তের চোখের দিকে তাকালো, দেখলো তের চোখের মণি সত্যিই সাদা কালারের। এতদিন তো কেউ সেভাবে খেয়ালই করেনি, তাই হয়তো বা বুঝতে পারেনি। তে সবাইকে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকা দেখে চোখ বড় বড় হয়ে গেল। ওর মনে পড়লো ও এখানে আসার পর থেকে তো চশমা পরতেই ভুলে গেছে। সেদিন সেখানে সুগার গুলি লেগেছিল, চশমাটা হয়তো সেখানে কোথাও রয়ে গেছে। তে হাত দিয়ে নিজের চোখ চেপে ধরলো। তারপর মনে পড়লো বাসা থেকে নিয়ে আসা কসমেটিক গুলো তো ওর রুমেই আছে, হয়তো বা সেখানে চশমাটা থাকতে পারে। তাই হাত দিয়ে চোখ দুটো এভাবে ঢেকে রেখে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো এবং উঠে নিজের রুমের দিকে দৌড় মারলো। তের কাণ্ডে সবাই বোকা হয়ে গেল।
এটা কি হলো? তে এভাবে দৌড়ে চলে গেল কেন?
চশমা পরতে গেছে। কেন, ওর চোখে কি প্রবলেম আছে? কই এতদিন তো চশমা পরতে দেখিনি। না না, ওর চোখে কোনো সমস্যা নেই, আর এতদিন পরেনি কারণ এতদিন ঝামেলার মধ্যে ছিল, হয়তো বা মনে ছিল না। হোয়াট, চোখে কোনো প্রবলেম নেই তাহলে চশমা পরে কেন? তোমরা নিশ্চয়ই তে বিয়ে ভাঙার ব্যাপারটা সবকিছুই জানো। ওর যার সাথে বিয়ে ঠিক হয়েছিল মানে কাই, আমাদের কাজিন, আজ থেকে তিন বছর আগে তার বার্থডে উপলক্ষে সে একটা পার্টি অ্যারেঞ্জ করেছিল।
মা বাবা তে সবাই বার্থডে পার্টিতে গিয়েছিল। তে তখন ক্লাস সেভেনে পড়তো। আমি কাইকে আগে থেকে সহ্য করতে পারতাম না, তাই পার্টিতে যাব না বলে বন্ধুদের সাথে ঘুরতে চলে গিয়েছিলাম। তে ওই পার্টিতে যাওয়ার পর কাই আর ওর কিছু বন্ধুরা মিলে তের চোখের কালার নিয়ে উল্টাপাল্টা কথা বলে, বেশ হাসাহাসিও করে। বলেছিল ওর চোখ নাকি দেখতে জঙ্গলের বিড়ালের মতো। কাই তো এটাও বলেছিল যে কি দেখে বাবা ওর সাথে আমার বিয়ে ঠিক করেছে। ডিসগাস্টিং একটা মেয়ে। মা বাবা, আমার চাচারা, ফুপুরা সবাই সে পার্টিতে দাঁড়িয়েছিল, কেউ কাইকে কিছুই বলেনি। তে কাঁদতে কাঁদতে পার্টি থেকে বের হয়ে এসেছিল। ওর পিছনে মা বাবা চলে এসেছিল, কিন্তু তে তো রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তাই মা বাবাও আর তের সাথে কোনো কথা বলতে পারেনি। সেদিন তে ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে সারা রাত কান্না করেছিল। পরের দিন সকাল সাতটার সময় মা এসে অনেকবার রুমে নক করে, কিন্তু ভেতর থেকে কোনো রেসপন্স না পেয়ে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খোলে। ঢুকে দেখে রুমেতে কোথাও নেই, ওয়াশরুমের দরজাটা খোলা। মা ওয়াশরুমে ঢুকে দেখে তে শাওয়ারের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। সারা রাত ভেজার কারণে সাদা শরীর নীল হয়ে গিয়েছিল। তারপর আমি এসে দেখি মা ওয়াশরুমে বসে তেকে জড়িয়ে ধরে কান্না করছে। আমি তেকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম, আর ওর অবস্থা খুব খারাপ ছিল, প্রায় মরতে মরতে বেঁচে গিয়েছিল। তারপরে থেকেই তে চশমা পরা শুরু করেছে। অনেকবার বারণ করেছিলাম যেন চশমা না পরে, কিন্তু শোনেনি। সুগার কথা শুনে জাঙ্কুকের রাগে মাথা ফেটে যাচ্ছে। এখন যদি কাইকে একবার হাতের কাছে পেত তাহলে মেরে মাটির নিচে পুঁতে দিত। হাতটা মুঠ করে দাঁতে দাঁত চেপে বসে রইল। সুগা তাকিয়ে দেখলো সবার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠেছে। এই সুগা, তুই ওই শ্যামলেস কাইকে কিছুই বলিসনি? না। না মানে কি সুগা, তেকে ওরা এত অপমান করলো আর তুই ওদের কিছুই বললি না, এমনি ছেড়ে দিলি? কাম ডাউন ব্রো, ওদেরকে আমি মুখে কিছু বলিনি, ওদেরকে আমি হকি স্টিক দিয়ে মেরে কাই শহর বন্ধুদের সবগুলোর পা ভেঙে দিয়েছিলাম। সুগার কথা শুনে ইয়নজাং, সুজি, লিসা, জিমিন অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। I high, এই ছেলেকে তো আমি ভদ্র মনে করেছিলাম, কিন্তু এ তো দেখি আমাদের সবগুলো ভাইদের আরেকটা জেরক্স কপি। শুধু একটু বোনকে অপমান করেছে বলে হাত পায়ে ভেঙে দিল। যদি জানতে পারে যে আমি ওনাকে ভালোবাসি তাহলে আমাকে তো একদম হাড় গোড় ভেঙে দেবে। ভেরি গুড ব্রাদার, বাট কিভাবে মেরেছিলি? ওরা তোকে দেখেনি? না, হুডি পরেছিলাম তাই কেউ দেখতে পায়নি, কিন্তু বড্ড ভুল হয়ে গিয়েছিল। সেদিন যদি কায়ের পা না ভেঙে জানে মেরে ফেলতাম তাহলে এবার আমার বোনটা আর এত কষ্ট পেত না। যে ভুলটা করেছো সেটা শুধরে নাও, ওই রাস্কেলটাকে এখনই মেরে দাও। সবাই অবাক হয়ে জাঙ্কুকের দিকে তাকালো। দেখি বোঝা যাচ্ছে ভীষণ রেগে গেছে। সেটা করার আর এখন কোনো উপায় নেই, কারণ তে আমাকে দিয়ে প্রমিস করিয়েছে আমি যেন ওই কাই আর জেনিকে কোনো কিছু না বলি আর ওদের হার্ট না করি, তাছাড়া ওদের দুজনকে এতদিনে আমি মেরে মাটিতে পুঁতে দিতাম। ভাইয়া, তুমি আবার কাকে মাটিতে পুঁতে দেবে? এই কথা শুনে সবাই সিঁড়ির দিকে তাকালো। তে সত্যি সত্যি চোখে চশমা পরে এসেছে।
জাংকুক এতক্ষণ এমনিতেই রেগেছিল, এবার তেকে চশমা পরতে দেখে রাগটা যেন আরো চরম লেভেলের বেড়ে গেল। তোমার এত সাহস তে, তুমি ওই ছেলের কথায় চশমা পরো? এখন আমি যা বলবো তাই হবে বলেই জাংকুক গিয়ে তে সামনে দাঁড়ালো আর শান্ত কণ্ঠে বলল, তে চশমাটা চোখ থেকে খুলে ফেলে দাও। হঠাৎ করে জাংকুক এভাবে বলায় তে সহ সবাই অবাক হয়ে গেল। তে কিছু বুঝতে পারছে না, ড্যাক ড্যাক করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কি বলছি, কথা কানে যায় না? চশমাটা খুলে ফেলতে বললাম না? জাংকুকের ধমকে তে কেঁপে উঠলো, প্রায় কান্না করে দেবে অবস্থা। জাংকুকের এত জোরে ধমক শুনে বড়রা সবাই খাওয়া ছেড়ে ড্রয়িং রুমে এসে দেখতে লাগলো। জাংকুক দেখলো তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক তের দিকে কিছুক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে আবারও শান্ত কণ্ঠে বলল, তার মানে তুমি আমার কথা শুনবে না, চশমাটা খুলবে না, তাই তো? তাহলে যা করার আমাকেই করতে হবে। বড়রা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জাংকুকের কাণ্ড দেখছে, কিন্তু কি হয়েছে কিছুই বুঝতে পারছে না। জাংকুক এক টান দিয়ে তের চোখে থেকে চশমাটা খুলে ফেললো। নিজের হাতের মুঠোয় নিয়ে চশমাটা জোরে একটা চাপ দিল, সাথে সাথে চশমাটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আর কখনো যেন তোমাকে চশমা পরতে না দেখি, যদি পরেছো আমার থেকে খারাপ কেউ হবে না। আর একটা কথা কি জানো তে, যে তোমাকে ভালোবাসবে সে তোমার ভালো খারাপ সবটা দেখেই ভালোবাসবে, আর যে তোমাকে পছন্দ করে না তার জন্য তুমি যদি নিজেকে হাজার বারো বদলাও তাও তোমাকে পছন্দ করবে না। তাই তোমার কারোর জন্য নিজেকে পাল্টানোর কোনো প্রয়োজন নেই, তুমি যেমন সবসময় তেমনই থাকবে। জাংকুকের কথাগুলো সব তের মাথার উপর দিয়ে গেল। ও তো ফ্যাল ফ্যাল করে জাংকুকের দিকে তাকিয়ে রইল। তেকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জাংকুকের রাগ কখন গলে পানি হয়ে গেছে। জাংকুক কিছু একটা ভেবে ঠোঁট চেপে হেসে তেকে উদ্দেশ্য করে বলল, আমিও বা কাকে কি বোঝাচ্ছি, থাক তোমাকে আর বেশি কিছু ভাবতে হবে না, এত কঠিন কঠিন কথা তোমার এই ছোট মাথায় ঢুকবে না। শুধু একটা কথা মনে রেখো, অকারণে আর কখনো চশমা পরবে না, বুঝেছো? তে কথা বললো না, শুধু মাথা নাড়ালো। তারপর জাংকুক সিঁড়ি বেয়ে উপরে উঠে তে রুমে চলে গেল। সবাই এই জিনিসটা দেখলো। তে গিয়ে সোফাতে ধাপ করে বসে পড়লো। ইয়াজুন আপু, জাংকুক ভাইয়া আমার রুমে গেল কেন? তোমার রুমে যে বাকি চশমাগুলো আছে সেগুলো ভাঙতে গেল, যেন তুমি আর কখনো চশমাই না পরতে পারো। ভেঙে ফেললে কি হবে? কিছুই হবে না, আমি আবারও নতুন করে কিনে তারপর পরবো।
খবরদার তে, যাই হোক জাংকুকের কথার অমান্য করো না, ও কিন্তু রেগে গেলে ভয়ঙ্কর হতে পারে। আর ও কেমন হতে পারে তুমি এখন ভাবতেও পারবে না।
তাছাড়া তোর চশমা পরার কোনো প্রয়োজন নেই, তোর চোখ দুটো অনেক সুন্দর দেখতে। আমি তোর ভাই বলে তোকে আমি এই কথা বলছি না, বাইরে গিয়ে যে কাউকে জিজ্ঞাসা কর ঠিক এই কথাটাই বলবে। তাহলে ওরা কেন বাজে বাজে কথা বলেছিল?
কোন গাধারা যে তোমাকে বাজে কথা বলেছিল সেটা আল্লাহই জানে, আর তুমিও বোকার মতো সেগুলো ধরেই বসে আছো। তুমি জানো কত মেয়ে তোমার মতো চোখের মনি করতে চায়, হাজার হাজার টাকা খরচ করে লেন্স কিনে পড়ে, আর সেখানে আল্লাহ তোমাকে চোখ আগে থেকে এত সুন্দর করে দিয়েছে, আর তুমি সেটাকে অবহেলা করছো।
সুজির কথার পরিপ্রেক্ষিতে তে কি বলবে খুঁজেই পাচ্ছে না। তে মনে মনে বলতে লাগলো, সুজি আপু, তুমি একদম ঠিক বলেছো। কিছু লোকের বাজে কথার জন্য আমি আল্লাহর দেওয়ার উপহারটাকেই অপমান করছিলাম। তেকে চুপচাপ থাকা দেখে সবাই বুঝতে পারলো কাজ হয়েছে। অ্যাকচুয়ালি এখানে হয়েছেটা কি আমাকে কি কেউ বলবি? জিনের কথা শুনে সবাই পিছনে ফিরে তাকালো, দেখলো বাড়ির বড়রা সবাই দাঁড়িয়ে আছে। এতক্ষণ ওনারা চুপচাপ দাঁড়িয়ে থেকে সবকিছু দেখছিল এখানে কি কি হয়েছে। চুপচাপ ছিল বলে কেউ তো খেয়ালই করেনি। এখানে এতক্ষণ যা যা হলো ইউনহু তারপর সবটা বলল। সারাটা দিন ওদের সবাই হাসি খুশি এবং মজাতেই কাটলো। সন্ধ্যার দিকে সবাই নিজেদের বাড়িতে চলে গেল। তার দুদিন পর সুবিন ইউনহুকে নিয়ে গিয়ে সুগার ভার্সিটির অ্যাডমিশন করিয়ে এসেছে। তের কলেজের অ্যাডমিশন আগে থেকে করে রেখেছিল। নতুন বাড়িতে আসার কিছুদিন পরেই তে আর সুগা নিজেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে গেল। প্রিয়জনদের সাথে কাটানো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। কেটে গেল আরো একটা মাস। সুগা এখন একদম সুস্থ হয়ে গেছে। এই এক মাসে তেরা সবাই অনেকবার বাইরে ঘুরতে গেছে, অনেক মজা করেছে। তে আর সুগাকে নিয়ে ওরা সবাই বুগামদের বাড়িতে গিয়েছিল। বুগাম আর সুজির মা বাবাও তে আর সুগার সাথে এমন ভাবে কথা বলেছিল যেন তে আর সুগা ওনাদের নিজের ছেলে মেয়ে। এতগুলো দিনে তে সবার সাথে সম্পর্ক ভালো হলেও জাঙ্কুককে এখনো দু চোখকে সহ্য করতে পারে না। কিন্তু তের কাছে সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো সুগা জাঙ্কুক ভাইয়া বলতেই অজ্ঞান। জাঙ্কুক কোনো কথা বললে সে কথার বাইরে এক পাও চলে না। আজকে বড়রা ছোটরা সবাই জেহবদের বাড়িতে এসেছে। বুগাম আর সুজির মা বাবাও এসেছে আর সংকাং এর মা বাবাও এসেছে। সবাই একসাথে থাকার পরও আজকে সবার মনটা অনেক বেশি খারাপ, কারণ আজকে সন্ধ্যায় জাঙ্কুক, জেহব, ইয়নজাং, সংকাং আর বুগাম ওরা ইউএসএ ফিরে যাবে, ওদের ছুটি শেষ। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে সবাই মিলে তাদেরকে এয়ারপোর্টে এগিয়ে দেবে। বাড়ির ছাদে বসে আছে ছোটরা সবাই, বড়রা তো সবাই নিচে ড্রয়িং রুমে বসে আছে। তের মা খালামণি আর ওর দুই মামা ওনারা তো রান্নার কাজে ব্যস্ত। এখন দুপুর বারোটা পাঁচ বাজে। ছাদে হালকা রোদ এবং তার সাথে মৃদু বাতাস বইছে। প্লাস্টিকের চেয়ারে বসে আছে সবাই। হালকা স্ন্যাক্স খেতে খেতে সবাই টুকিটাকি কথা বলছে। আচ্ছা, তোমাদের এখনই যেতে হবে, আর কয়েকটা দিন থাকলে হয় না? জাঙ্কুক ভাইয়াদের কিছুদিন পরে এক্সাম, আর তাছাড়া প্রায় চার মাস হতে চললো আমরা বাংলাদেশে এসেছি, এখন তো যেতেই হবে তাই না? কেন যেতে হবে? বাংলাদেশে কি ভালো কলেজ ভার্সিটি নেই? তোমাদের সবার কেন লন্ডনে গিয়ে পড়ালেখা করতে হবে? আর তে সবাই কোথায় যাচ্ছে? আমি, ইউনো, সুগা, লিসা, জিমিন, সুহু আমরা তো আছি তাই না? তো তোমরা কেন আছো? তোমরাও চলে যাও না। আমার ভাই আর আমি থাকলেই হবে, আমাদের কাউকে লাগবে না।
আমি বুঝতে পারছিস না, আপু তো আমাকে অনেক ভালোবাসে, তাই আমাকে ছেড়ে কোথাও যেতে চায় না।
একটা থাপ্পড় দিব তো সবসময় ফাজলামি করতে হবে তাই না? দেখছিস না সিরিয়াস ব্যাপার নিয়ে কথা চলছে, তার মধ্যে তো নাক গলাতেই হবে।
হেই, আমি নাক কোথায় গলালাম? আমি তো মুখ দিয়ে কথাটা বললাম।
তখন বুগাম তেকে উদ্দেশ্য করে বলল,
তে আমরা চলে গেলে কি তুমি আমাদের মিস করবে?
তে মুখটা কালো করে মাথা নাড়লো, মানে হ্যাঁ বলেছে।
আচ্ছা তে শুনি, তুই কাকে কাকে সবচেয়ে বেশি মিস করবি?
আবার কাকে কাকে মিস করব? সবাইকে মিস করব।
ওহো, সবাইকে? তার মানে জাংকুক ভাইয়াকেও মিস করবে?
তে একবার আর চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুক চুপচাপ বসে ফোন স্ক্রল করছে। তে একটু গলা স্বরটা নিচু করে বলল, আচ্ছা সত্যি বলবো না মিথ্যা বলবো?
সত্যিটাই বলুন ম্যাডাম, আমরা কেউ মিথ্যা শুনতে চাই না।
তখন তে জাংকুককে বলল, আসলে তে জাংকুককে কি বলেছে, তে কি জাংকুককে মিস করবে নাকি করবে না, সেটা জানতে চাইলে অবশ্যই নেক্সট পার্টে নজর রাখতে হবে। আজকে ভালোবাসা অনুভূতি স্টোরির part three and part four নিয়ে কমেন্টগুলো পড়া হয়েছে। এখানে তিন চারের দুই ভিডিওরই কমেন্ট আছে। দেন ফার্স্টে আমরা শাউট আউট গুলো নিব। So let's get started. Tanu, Jemi, Kim Sonia, Afrin, Kim Jannat, Rahi, Mim Akter, Saima, Kim Afsana, Noor Kim, Kim Safa, Megha, Iranti, Nusrat Jahan, Jian Khushi, Jian Priyanka, Kim Sultana, Sanjida Jahan Ayesha, Mim, Afifa Jannat Mariam, Elma, Sarika Safia, Iti Kiara, Rima, Mim, Tawhida, Jimmy, Tanisha, Jannatul Ferdous Roza, Rubina, Sejuti Mou, Marjia Mamtaina Shine, Sumaiya, Sauda, Kim Tori, Ayesha Akter, Nuha, Hafsa, Amoni, Habiba, Sumaiya, Priya, Ronia, Sanjida, Jubaida Sultana, Tawhida Siddika, Pritha, Maimuna, Soa, Lisa.
What? This is me.
Then কিছু স্পেশাল কমেন্ট। হাই হাই, এত বড় কমেন্ট লিখছো আফরিন। যাই হোক, কমেন্টটা করার জন্য thanks, and তোমার লেখাটা অনেক বেশি সুন্দর হয়েছে।
এই তোমার স্টোরি এত সুন্দর হয় কেন? হ্যাঁ, ও মা, এবার কি বলে, স্টোরি সুন্দর হলে কি সেটা আমার দোষ নাকি? আপু, আমি তোমার ফ্যান হয়েছি তোমার মেক করা বিউটিফুল স্টোরিগুলো দেখে। তোমার স্টোরিগুলো অনেক বেশি সুন্দর হয়। This part is so beautiful. Next part তাড়াতাড়ি দিও প্লিজ প্লিজ প্লিজ। ওমা, তুমি আমার ফ্যান হয়েছো, how sweet. কোন ফ্যান, সিলিং ফ্যান নাকি চার্জার ফ্যান? বাহ, কি সুন্দর কমেন্ট।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, রোজা রসমালাই।
আজকে যদি কমেন্টের রিপ্লাই না পাইছি তোমার খবর আছে, তাই নাকি বে? আচ্ছা ঠিক আছে, কোন নিউজ চ্যানেলে খবর বের হয় আমাকে বললো, আমিও দেখবো না। আজ হাত নেই বলে কমেন্ট করতে পারি না।
আমি বিশ্বাস করি না।
তাহলে কি বোন, তুমি কি ঠ্যাংতে কমেন্ট করছো? আপু, তোমার বাবা এবং মায়ের বিয়েতে আমি গিয়েছিলাম, তোমাকে দেখি নাই, তুমি কোথায় ছিলে? আমি তোমার হাব্বির সাথে ঘুরতে গেছিলাম, তাই দেখতে পাওনি।